আপনার ডিসেম্বর মাসে টাকাটা জানুয়ারি মাসে ঢুকিয়ে দিয়ে এই দালালগুলো গিয়ে বলবেন যে মুখ্যমন্ত্রী দিল। এটা আনন্দধারা নাম নয়, আমরা কমপ্লেন করব। এই নামটা সেন্ট্রাল গভর্নমেন্টের, সেই নাম করতে হবে। আমরা ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তর নিয়ে করেছি, আমরা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনার নাম বদল নিয়ে করেছি, এর আগে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা নিয়ে করেছি, স্বচ্ছ ভারত অভিযানে নির্মল বাংলা নাম দিয়ে চালানো, তারও প্রতিবাদ আমরা বিভিন্ন স্তরে করেছি। প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে নো সেটিং অপোজিশন বিজেপি, এগারো সালে সিপিএমও করেনি, ষোলোতে কংগ্রেসও করেনি। আমরা এই কাজটা নিষ্ঠার সঙ্গে করছি, এটাও করব। আমি শুধু এই সরকারকে আপনাদের মাধ্যমে হুঁশিয়ারি দিচ্ছি যে একত্রিশে মার্চের মধ্যে এই টাকা নামিয়ে দিতে হবে। যদি নামিয়ে না দেন তাহলে ভারতীয় জনতা পার্টি এবং leader of opposition first week of April দিল্লিতে গিয়ে সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী শিবরাজ সিং চৌহানের সঙ্গে দেখা করে টাকাটা সরাসরি মহিলাদের অ্যাকাউন্টে যাতে দিল্লি থেকে আসে তার দাবি আমি করব। টাকাটা কেন্দ্রীয় সরকার নিয়ে নিয়ে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার করে পশ্চিমবঙ্গে নথিভুক্ত এসএইচজি গ্রুপ সংঘকে ডাইরেক্ট পাঠানোর ব্যবস্থা করুন, এই দাবি আমি করব। এটা গত অর্থবর্ষের টাকা একত্রিশে মার্চের মধ্যে ডিসবার্স করতে হবে, এটা আমাদের স্পষ্ট দাবি। এবার দেখুন এইটা, এই ছবিটা দেখুন না, মিস্টার গোলাম মুর্তজা এসআই, ছবিটা দেখুন ভাই, চোখ দিয়ে দেখুন, চোখ দিয়ে দেখুন কে কাকে মারছে। আমি তো মার খেয়ে এসেছি, গোলাম মুর্তজা ব্লাড নিয়েছে আমার। আমি কোথাও অভিযোগ করব না, বাংলার জনগণ দেখছে, আপনারা দেখছেন, এগুলো গোছানো থাকবে, ছবিগুলো ভিডিওগুলো তো ডিলিট হবে না।
দিলীপ ঘোষের সাথে একান্তে সৌরভ গাঙ্গুলিকে কথা বলতে দেখা গিয়েছে। জল্পনা যে তিনি হয়তো সৌরভ গাঙ্গুলি বিজেপিতে আসতে পারে।
দিলীপ দাস সৌরভ গাঙ্গুলি বলতে পারবে, আমি কেন বলতে পারবো?
লন্ডনে গিয়ে আর একটা চুক্তি কেন হয়নি?